ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে বিক্ষোভ করছেন দেশটির বাসিন্দারা। ১৮ মার্চ রাতে তেল আবিবের হাবিমা স্কয়ারে জড়ো হন হাজারো মানুষ। এ সময় বিক্ষোভকারীরা নেতানিয়াহুকে মিস্টার অ্যাবান্ডনমেন্ট বা অবাঞ্ছিত ঘোষণা করেন। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল। প্রতিবেদনে বলা হয়েছে, প্রায় ৪০,০০০ মানুষ বিক্ষোভে অংশ নিয়ে নেতানিয়াহুর সরকারের বিরুদ্ধে তাদের ক্ষোভ প্রকাশ করেন। বিক্ষোভের মূল কারণ হল নেতানিয়াহুর পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল গালি বাহারাভ মিয়ারা এবং গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধান রোনেন বারকে অপসারণের পরিকল্পনা। বিক্ষোভে বক্তব্য দেন দেশটির সাবেক পুলিশ প্রধান রনি আল শেখ এবং সাবেক শিন বেত প্রধান ইয়ারাম কোহেন প্রমুখ। ইসরায়েলের সাবেক প্রতিরক্ষামন্ত্রী এবং নেতানিয়াহুর সরকারের সাবেক সহযোগী মোশে ইয়ালনও বিক্ষোভে উপস্থিত ছিলেন। তাকে বিক্ষোভে Protective Wall for Israel T shirt পরে ঘুরে বেড়াতে দেখা গেছে। বিক্ষোভে বক্তৃতা শুরুর আগে উচ্ছ্বসিত ইসরায়েলি রক সঙ্গীত বাজানো হয়। বিক্ষোভকারীরা এখনই এই একনায়ককে উৎখাত করার সময় বলেও স্লোগান দেন। Desk report, AjBarta, Dhaka.